আসসালামু আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমরা ভালো আছি। ভিডিওটা শুরু করলাম বিকালবেলা থেকে। বিকালবেলা রান্না বসাচ্ছি রাতে। মাইশান বাবু আমার কোলে, ও কাশতেছে। হ্যাঁ, তুমি কাশতেছ? আমি এখানে মাছ ভাজতেছি, পাঙ্গাস মাছ। এখানে কেটে নিয়েছি পেঁয়াজ, কাঁচামরিচ, আলু, পটল, সব এক সাইডে কেটে রাখছি। এই মানে শর্টকাটে করার চেষ্টা করি, ছোট বাচ্চা যেহেতু। বাবা, মাছটা এক সাইড হয়ে গেছে, আর এক সাইড উল্টে দিতে হবে। আমি এদিকে রান্না করতেছি, মাইশান বাবু এদিকে হাঁড়ি পাতিল নিয়ে ছড়াই ছিটাই শেষ। এই দেখেন খুচুন কথা এনে ফেলছে। খুচুন এখানে কেন শোনা? কে পালাইছে? ও খুচুন দিয়ে রান্না করতেছে। পাতিলের মধ্যে কি দেখি? এই যে পাতিলের মধ্যে গাড়ি দিছে, গাড়ি, একটা গাড়ির চাকা, এটা পাতিলের ভিতরে ঢুকে দিছে, দিয়ে রান্না করতেছে। হ্যাঁ, এই হচ্ছে আমার ছেলের কাজ। মাছটা এক সাইড হয়ে গেছিল, আর এক সাইড উল্টাই দিলাম, আর এক সাইডে। কি শেষ? মাইশান বাবু বলছে শেষ। মাইশান বাবুকে কোলে নিয়ে রান্না করতে হয়। আমি রান্না করতে আসলেও আমার কোলে উঠবে, কোলে উঠে দেখবে। রান্না শেষ হয়ে রুমে গেলেও ও শুধু রান্না করে আসতে যাবে, রান্না করবে। এমন হচ্ছে আমার ছেলেটা। তো তুমি ঘেমে গেছো সোনা। মাছ ভেজে তুলে নিছি, এখন মশলা কষাচ্ছি। কি শেষ? আমার ছেলে শুধু বলে শেষ শেষ না বাবা। মাইশান বাবু আমার কোলে ঘেমে গেছে, তাও রান্না দেখবে। মশলা কষাচ্ছি, একটা তেজপাতাও দিয়ে দিছি। পাঙ্গাস মাছ তো, পাঙ্গাস মাছ সব ধরনের মশলা দিই আমি।
সবজিটা দিয়ে দিছি। এখানে আছে পটল আর আলু। পটল আর আলু কষাই নিব। আমার ছেলেটা ঘেমে শেষ হয়ে গেছে, ও কোলেই থাকবে। তরকারিতে ঝোল দিয়ে দিছি, মাছটাও দিয়ে দিছি। এখন তরকারিটা ফুটতে থাক, এখন ঢাকনা দিয়ে দিব। চুলা বন্ধ করে দিছি। তরকারিটা আমার হয়ে গেছে, পটল আলু দিয়ে মাছ। মাইশান বাবু এদিকে আমার কোলের মধ্যে ঘাড়ের মধ্যে মাথা দিয়ে ঘুমিয়ে গেছে, এখন ওকে শোয়াই দিতে হবে। আজকে আমার ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।